আসসালামু আলাইকুম বন্ধুগণ। হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক দল এনসিপির নেতারা কোটি কোটি টাকার মালিক। উপর সারির প্রায় প্রত্যেক নেতাই কোটি কোটি টাকার সম্পদের অধিকারী, তাদের বিলাসবহুল গাড়ি, আর তারাই অন্যকে বলে চাঁদাবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজ বলে বেড়ায়। বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতির সূর্য উকি দিয়ে হাসছে। এই সুস্থ ধারার রাজনীতির প্রবর্তক হবেন তারেক রহমান বা হয়েছেন। তিনি যে সকল কর্মকাণ্ড করছেন বা বক্তব্য দিচ্ছেন বা যেভাবে রাজনীতি শুরু করেছেন নতুন করে, তাতে তিনি দেশে সুস্থ ধারার রাজনীতি প্রবর্তন করবেন। কিন্তু এই সুস্থ ধারার রাজনীতি প্রবর্তনে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো এই এনসিপি। আপনারা খেয়াল করে দেখবেন যে এনসিপির কিছু নেতারা যে সকল ভাষায় বক্তব্য দেয় এবং তারা সরাসরি বিএনপি চেয়ারম্যান সহ স্থায়ী কমিটির নেতাদের যে সকল ভাষায় আক্রমণ করে, এগুলি কোনো শালীনতার মধ্যে পড়ে না। এনসিপি মূলত জামাতের গুপ্ত দল। এনসিপি যখন গঠিত হয় তখন মানুষ বলতো যে যাহাই জামাত তাহাই এনসিপি, যাহাই এনসিপি তাই জামাত। এখন সেটা বোঝা যাচ্ছে জামাত কিন্তু তাদের বক্তব্যে কিছু শালীনতা বজায় রাখে, কিন্তু এনসিপি একদম উলঙ্গ কুৎসিত ভাষায় অসভ্যদের মতো ভাষা ব্যবহার করে। যেমন দেখেন যে আহ নাসিরুদ্দিন পাটোয়ারি, এই নাসিরুদ্দিন পাটোয়ারির কারণে কিন্তু আসলে জামাতের ভোট অনেক কমতেছে। এনসিপির তো এখন অস্তিত্বই নেই বললেই চলে, কারণ তাদের সকলে পদত্যাগ করেছে। এখন তারা যে নীতি অবলম্বন করছে এটা এনসিপি করছে কিনা জানি না, আমার মনে হয় জামাত ইসলাম তাদেরকে এইভাবে ইউজ করছে যে তোমরা বিএনপিকে খোঁচাও, উত্ত্যক্ত করো। এই ক্ষেত্রে বিএনপির করা উচিত হবে যে তাদের এই পাতা ফাঁদে পা না দিয়ে এনসিপির কোন নেতার বক্তব্যে বিএনপির ঊর্ধ্ব সারির উপর সারির কোন নেতার মন্তব্য করা উচিত হবে না। এনসিপির বক্তব্যের বিপরীতে যারা মন্তব্য করবেন তারা হলেন ইউনিয়ন বিএনপির যারা নেতা আছেন তারা করতে পারেন, কারণ এনসিপি রাজনীতি নতুন শুরু করেছে, তারা রাজনীতি তো বোঝেই না। এনসিপি যে টাইপের রাজনীতি প্রবর্তন করতে চায় ওটা হলো একটা অসুস্থ ধারা। মানুষ কিন্তু এগুলি বুঝে গেছে, তাদের জনপ্রিয়তা কমে গেছে। আরে ভাই, রাজনীতি শিখতে হবে তারেক রহমানের কাছ থেকে। এই যে দেখেন না, জামাতের আমির তারেক রহমানকে ফলো করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।